আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাদের মা নামক জান্নাত বেঁচে আছে তারা সবাই শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ বলতে পারেন, এবং এর সাথে যাদের বাবা বেঁচে আছে তারা তো আরও, তাই না? এটা বিশাল নিয়ামত, বিশাল নিয়ামত যাদের মা বাবা বেঁচে আছে। বাবাকে তো বলা হয়, বাবাকে তুলনা করা হয় বটবৃক্ষের সাথে, মানে বটবৃক্ষের মতো নাকি তারা ছায়া দেয়। আর মাকে তুলনা করা হয় মানে সন্তানের এ টু জেড, বাবা না থাকলেও মা কিন্তু একদম স্নেহ মায়া মমতা দিয়ে এ টু জেড করে গড়ে তুলতে পারে, সে হচ্ছে মা। সো অন্য কারোর সাথে তুলনা করবেন না, বউ, সন্তান, বন্ধু বান্ধব কারোর সাথে না। No compromise with your mothers, no compromise, no compare. Mother is mother is mother, father is father. No compromise with your mother. She is the best friend, he is the best relative, he is the best human in the earth for you.
So don't neglect him. Mother, মা, মা, মা। সো আব্রাহাম লিঙ্কনের মনে একটা কথা আছে যে যার মা বেঁচে আছে সে কখনো গরিব নয়। এটা আপনি শুনছেন কিন্তু আব্রাহাম লিঙ্কনের কথাটা, যার মা বেঁচে আছে সে আসলে গরিব নয়। কঠিন কথা না? কঠিন কথা। মানে মা থাকলে সে নাকি গরিব হয় না। So respect your mother and at least to চব্বিশ ঘন্টার মধ্যে বেশ হাসি মুখে কথা বলে একটু খবর রাখা উচিত, তাই না? পারি না আমরা, শয়তানের ব্যস্ততার দোহাই দিয়ে এদেরকেও ভুলে যাই। এত ব্যস্ত নাকি আমরা? Mother is a mother, no compromise of your mother. So no compromise. Always try to help of your mother. কাজে কর্মে কথায় গল্প করবেন, আড্ডা দিবেন, লুডো খেলবেন, গেম খেলবেন, খবর দেখবেন, একসাথে নাটক দেখবেন, সুন্দর সুন্দর হাদিস পড়বেন, কোরআন, কোরআনের বাণীগুলো অর্থসহ পড়বেন, বুঝাবেন, সূরাগুলো শিখবেন, নামা সব ব্যাপারে তার সাথে কথা বলবেন। সে রাগ করবে, তারপরও দেখেন পৃথিবীর সবচেয়ে আপন মানুষ আপনার। সে প্রতারণা করলেও সে তো মাই, আপনি সব কিছু নিয়ে যায়, তারপর আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটা নিয়েছে, কোনো সমস্যা নেই, সে প্রতারণা করে না। She is selfless, only one person, she is selfless, মানে স্বার্থহীনভাবে লাভ করে, মানে without self, without if a man for you in stay in this world without benefit, without কোনো demand. He she is your mother, mother, মা, আন্ডারস্ট্যান্ড? সো খারাপ ব্যবহার তার সাথে না, তার সাথে না, ব্যস্ততা তার সাথে দেখিয়ে লাভ নেই, বুঝছেন? ব্যস্ততা তার সাথে দেখিয়ে কোনো লাভ নেই। সো সুন্দর করে কথা বলতে হবে, সুন্দর ভাষায়। ভুল হতেই পারে, আবার ক্ষমা চাবেন। সে তো আপনি তার বাচ্চা, তার কাছে ক্ষমা চাইতে কিসের প্রবলেম? কোনো প্রবলেম নাই। ক্ষমা চাবেন, মাফ করে দিবে, আবার ভুল করবেন, আবার ক্ষমা চাবেন। এটাই তো মজা, মার সাথে এটাই মজা, বুঝতে পারছেন? কথা বলবেন, হাসি ঠাট্টা করবেন, গেম খেলবেন, মজার মজার ধাঁধা সব মার সাথে। জড়িয়ে ধরে ঘুমাবেন পারলে, ভালো খাবার, মজার খাবার এগুলো খাবেন, শেয়ার করবেন। Okay, ice cream, lollipop, chocolate, cake, noodles, burger, pasta, pizza, সব স্যান্ডউইচ, নেহারি তেহারি যা আছে সব তার সাথে শেয়ার করে খেতে পারেন। নান রুটি, শিক কাবাব, নো প্রবলেম, কোনো সমস্যা নেই তার সাথে শেয়ার করে খেলে। She is your mother, she is your mother, she is your mother, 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 মা। No compromise man. তার জন্য সব জায়েজ। আপনি সর্বোচ্চ অধিকার রাখে যদি কেউ, সে আপনার মা, আপনার উপর। তার ঋণ আপনি শোধ করতে পারবেন না, তার ঋণ আপনি শোধ করতে পারবেন না। সো মায়ের ঋণ শোধ যেহেতু অনেক ঋণ, চেষ্টা করবেন যতটুকু ঋণ শোধ করা যায়। সর্বোত্তম, সবচেয়ে নম্র, সবচেয়ে সুন্দর আচরণ, ব্যবহার, ভালো কথা সে ডিজার্ভ করে, সে ডিজার্ভ করে আপনার কাছে, বুঝতে পারছেন? So be careful.
ভালো খাবারগুলো, ভালো জায়গায় ঘোরা, ভালো টাইম কাটানো, তাকে নিয়েই করুন, তাকে ছাড়া নয়। ভালো খাবার খাবেন, সে ব্যাকডেটেড, সে পুরাতন বলে তাকে দিবেন না, খুব খারাপ এটা। একসময় আপনিও বৃদ্ধ হবেন, আপনি আপনিও ব্যাকডেটেড হয়ে যাবেন। এভাবেই পৃথিবী চলে যাচ্ছে। সো এগুলো বলেন না, তাকে সাথে শেয়ার করুন, কথা বলুন তাকে, তার জন্য তার তাকেও ঘুরতে নিয়ে যান, তার সাথে খান এই উন্নত মানের খাবারগুলো। দেখবেন সে আপনার মা আপনাকে ভালোবাসবে, দোয়া করবে। Most strongest thing your mother দোয়া ইন this world. এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে মা বাবার দোয়া, মা বাবার দোয়া। এরা দোয়া করলে কবুল হয়ে গেলে আপনি কি হয়ে যাবেন আপনি নিজেই জানেন না। আপনি সুখ শান্তি সব পাবেন। সুখ শান্তি যেটাকে আমরা বলি, সুখ আর শান্তির জন্যই কিন্তু মানুষ এত কিছু করে। সো মা is always right, mother is always right, mother is always right, mother is always right, mother is always right. মা সবসময় ঠিক, মা সবসময় ঠিক, মা সবসময় ঠিক। তাকে ব্যাকডেটেড, ওল্ড বুঝে না, আমরা এগুলো বলি, অশিক্ষিত, তাল মিলিয়ে চলতে পারে না যুগের সাথে, তাই না? কত কিছু বলি না, লাভ নাই। Mother is always right. She is the most powerful powerful man in your life. She deserve more, more and more for from you. আপনার কাছ থেকে সবচেয়ে বেশি ভালো কিছু ডিজার্ভ করে, সবচেয়ে বেশি পাওনাদার হচ্ছে আপনার মা। আপনার কাছে সবচেয়ে বেশি পাওনাদার, টাকা, সময়, আপনার সব কিছুর সবচেয়ে বড় পাওনাদার আপনার মা, আপনার আম্মা।
সো ভুলে যেও না, পস্তাবা, পস্তাবা, বিশাল পস্তাবা, ভুলে যেও না তার কথা। আভিজাত্য, রঙিন দুনিয়া, ডিজিটাল, অনলাইন সব কিছু আড়ালে ভুলে যেও না, ভীষণভাবে পস্তাবা বেটা। শ্বশুর শাশুড়ি, নতুন বউ, টাকা পয়সা, সুন্দর বাড়ি ঘর, পরিবেশ দেখে পুরাতন ব্যাকডেটের মানুষটাকে ভুলে যেও না। এই মানুষটার কারণেই তো পৃথিবীতে। ভুলে যেও না বাবু, পস্তাবা, ভীষণ পস্তাবা। তাকে আলাদা করো না, বরঞ্চ কাছে রাখো। অন্য সবাইকে ডিলিট করতে পারো, তাকে নয়। অন্য সবাইকে ডিলিট করতে পারবা, মাকে না, মাকে ডিলিট করো না। Mother is always right, mother is always right. তোমাদের একটু ই করি, ঘুরে ঘুরে দেখি চলো। সো মা তো মাই, মার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। Mother is always right, mother is always right. তোমার সাথে খারাপ ব্যবহার করার প্রশ্নই ওঠে না, কখনোই করার চেষ্টা করবে না, করলেও ক্ষমা চাবা। She is always right, mother is always right. তোমার কাছে সবচেয়ে বেশি পাওনাদার মা, তোমার মা, তোমার বাবা, তোমার ভাই, তোমার ভাই বোন, তোমার কাকা। রক্তের সম্পর্ক ছিন্ন করো না, পস্তাবা। রক্তের সম্পর্ক ছিন্ন করলে ভীষণ পস্তাবা। চাঁদ দেখাই তোমাদের।
চাঁদ দেখো, আকাশের চাঁদ।